প্রতি বছর ভারতে চিকিৎসার জন্য যান বহু বাংলাদেশি। তারা মূলত চিকিৎসার জন্য যান কলকাতাতেই। এই বাংলাদেশিরা সহজে এবং খুব কম সময়ে মেডিকেল ভিসা পেতে পারেন, সেই জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। এখন শর্ত সাপেক্ষে আবেদন করার একদিন পরেই বাংলাদেশের নাবিকরা মেডিকেল ভিসা পেতে পারেন। এই জন্য বিশেষ পোর্টাল করা হয়েছে পশ্চিমবঙ্গে। আগে ভারতে যাওয়ার জন্য ভিসা পেতে কিছুদিন অপেক্ষা করতে হতো বাংলাদেশিদের, কিন্তু এখন অনেক কম সময়ে সেই ভিসা দেওয়া হচ্ছে। বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন বলছে, আবেদন করার একদিনের মধ্যেই বাংলাদেশিদের মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শারীরিক অসুস্থতার সঙ্গে কোনো রকম আপোষ করা সম্ভব নয়, তাই সাধারণ মানুষ যাতে দ্রুত চিকিৎসা পেতে পারেন সেই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশিরা প্রধানত চিকিৎসা করেন কলকাতাতেই। বিশেষ পোর্টালে আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাদের কর্মকর্তাদের মতে, ভিসার প্রক্রিয়া সহজ হলে বাংলাদেশ থেকে আরও মানুষ চিকিৎসা করানোর জন্য যাবেন। শুধুমাত্র বাংলাদেশের বাসিন্দারাই নয়, এই পোর্টালের সুবিধা নিতে পারবেন নেপাল এবং ভুটানের বাসিন্দারাও। সুনাইনা নিঝুম, পদ্মা নিউজ।